আসসালামু আলাইকুম, রুবিনা ভিলেজ কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে রমজান স্পেশাল পাঁপড় ভাজা আর চানা ভুনার রেসিপি শেয়ার করব। এখানে আমি এক কেজির মতো পাঁপড় নিয়েছি। এবার পাঁপড়গুলোকে ভালো করে একটা ডালার মধ্যে ভালো করে ছড়িয়ে নিব। পাঁপড়গুলোকে আমি রোদের মধ্যে দশ মিনিটের মধ্যে শুকিয়ে নিব। এতে করে পাঁপড়গুলো খুব ভালোভাবে ভাজা হবে। তো এবার আমি ছাদের উপর নিয়ে যাচ্ছি পাঁপড়গুলোকে দশ মিনিটের জন্য শুকানোর জন্য। তো এখানে আমি এক কেজির মতো পাঁপড় নিয়েছি, কারণ এই পাঁপড়গুলো আমি মসজিদে পাঠিয়ে দিব ইফতারের জন্য। চানা বোনা আর পাঁপড়গুলো ভেজে আমি মসজিদে পাঠিয়ে নিব। তো দশ মিনিটের মতো আমি শুকিয়ে নিয়েছি। এবার চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নিব। তো তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলোকে ভেজে নিব। তো এইভাবে একটি হাতা দিয়ে নেড়ে চেড়ে নিবে নিতে হবে। তো এতে করে পাঁপড়গুলি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো এইভাবে পাঁপড়গুলোকে আমি ভেজে নিব। পাঁপড়গুলো আমার খুব সুন্দর ফুলে উঠেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি তেলটা ঝরিয়ে ভালো করে তেল থেকে উঠিয়ে নিব পাঁপড়গুলোকে। তো একইভাবে আমি বাকি সবগুলো পাঁপড় এইভাবে ভেজে নিব। তো এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, এতে করে পাঁপড়গুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবার তেলটা ঝরিয়ে আমি ভালো করে উঠিয়ে নিব কড়াই থেকে। সবগুলো পাঁপড় আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো সবগুলো পাঁপড় আমার অনেক সুন্দর হয়েছে। এবার আমি চানার মশলাগুলো রেডি করে নিব। এখানে আমি আদা, কাঁচামরিচ এবং রসুন আর পেঁয়াজ নিয়েছি। তো সবগুলো মশলা আমি বেটে নিয়েছি। এখানে আমি দেড় কেজির মতো চানা নিয়েছি। চানাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো খুব সুন্দর চানাগুলো ফুটে ডবল হয়ে গেছে। এবার চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেলে আমি চানাগুলো জলের জলের মধ্যে ঢেলে নিব সেদ্ধ করার জন্য।
দিয়ে দিব সামান্য লবণ। এতে করে চানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং সময়ও কম লাগবে। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে নিব। এবার আমি ঢাকনাটা সরিয়ে দেখে নিব চানাগুলো আমার কতটা সিদ্ধ হয়েছে। তো চানাগুলো আমার সামান্য পরিমাণে সেদ্ধ হয়েছে। এবার আমি ওপরে যে বলক চলে আসার ফলে যে ফেনার মতো উঠেছে সেটা আমি চামচ দিয়ে ফেলে দিব। এইভাবে উঠিয়ে চামচ দিয়ে ফেলে দিতে হবে। চানাগুলো আমার টকবক করে ফুটে উঠেছে, অনেক অনেকটা চানা সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ জাল করে নিব। এবার চেক করে নিব চানাগুলো সেদ্ধ হয়েছে কিনা। চানাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে জলটা আমি জড়িয়ে নিয়েছি। আবারও আমি একটা সসপ্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তো তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নেড়েচেড়ে হালকা ভেজে নিব। তো পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব সামান্য লবণ। তো আমি সেদ্ধ করার সময় অনেকটা লবণ দিয়েছি, তাই আমি লবণের পরিমাণটা এবার কম দিয়ে দিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে লাল করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনের মিশ্রণটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদটাকেও আমি দু মিনিটের মতো ভেজে নেব। এবার দিয়ে দিব জিরে গুঁড়ো, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, দিয়ে আরও দু মিনিটের মতো আমি নেড়েচেড়ে ভেজে নিব। সবগুলো মশলা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ, ছিঁড়ে রাখা কাঁচামরিচ। এবার কাঁচামরিচটাকেও আরও দু মিনিটের মতো ভেজে নেব। তো সবগুলো মশলা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটাকেও আমি ভালো করে নেড়েচেড়ে দু মিনিটের মতো ভেজে নেব।
এবার সামান্য জল দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে আবারও আমি দু মিনিটের মতো মশলাটাকে ভালো করে কষে নিব। তো মশলাটা আমার কষানো হয়ে গেলে দিয়ে দিব তিন চারটা তেজপাতা।
হুজুর গরু হুজুর গরু কিতা গিয়ে তোমার ফুয়াই গুলি গুলি।
মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ছানাগুলো ঢেলে নিব। ছানাগুলো ঢেলে নেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো ছানার সাথে মিশিয়ে নিব। ওই যে মা ভিডিও আপলোড করবা দিবা ইয়া করলা গাইল ছাড়াইবা খুলে খুলে গিয়া হবে। আরও পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিব। এবার ওপরে ধনে পাতা ছিটিয়ে দিব। ধনে পাতা দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। তো সমস্ত ছানা আমার হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে আমি পরিবেশন করে নিয়েছি। আবারও আমি ওপরে কিছু ধনে পাতা কুচি ছিটিয়ে নিয়েছি আর কিছু কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচিও।